আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আপনারা যারা আঙুর চাষ করেন এবং আমাদেরকে প্রচুর পরিমাণ ফোন দিচ্ছেন যে ভাই আঙ্গুর কখন প্রুনিং করব, কি বৃত্তান্ত, সমস্ত কিছু আমাদের কাছে ডিটেলস এখন জানতে চাচ্ছেন। আমরা কিন্তু বারবারই আপনাদেরকে যেই কথাটা বলতেছি এটাও কিন্তু আপনারা শুনছেন, কিন্তু সমস্যাটা কি হচ্ছে, আপনার বাড়ির পাশের লোক তারা কিন্তু কখনো আঙুর চাষ করেনি, তারা এসে আপনাকে কি বলছে যে গাছ কেটে দাও, এ খারাপ জাত, আঙুর হবে না। কিন্তু আপনার কিন্তু বুঝতে হবে যে এই সবে মাত্র জানুয়ারি মাস পড়েছে, আমরা কিন্তু প্রুনিংয়ের যে সময়টা বলি তাতে জানুয়ারির বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ এর ভিতরে আপনি এই এইভাবে ডালগুলো কাটবেন। আমরা এখনও কাটিনি, এই দেখেন পুরো এখন বাগান পরিপাটি রয়েছে, আমরাও এখনও প্রুনিং করিনি। আমরা আপনাদেরকে জাস্ট জানাচ্ছি এই সবে মাত্র জানুয়ারি মাস পড়লো, আপনারা জানুয়ারির বিশ থেকে পঁচিশ তারিখের ভিতরে প্রুনিং করবেন। এবং আপনারা যারা প্রুনিং বোঝেন না বা বুঝতে পারছেন না, আপনারা ওই সময় আমাদেরকে একটু কল দিবেন যে ভাই কিভাবে প্রুনিং করব, আমরা আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব। এছাড়া আপনার দেখা যাচ্ছে যে প্রুনিং করার পরে জানুয়ারির বিশ বা পঁচিশ তারিখে যখন প্রুনিং করবেন, প্রুনিং করা শেষ হয়ে গেলে আপনার দেখা যাচ্ছে ফেব্রুয়ারির প্রুনিং করা থেকে শুরু করে বিশ পঁচিশ দিন পর থেকে আপনার দেখা যাচ্ছে এই বাট ফাটা শুরু হবে এবং আপনার লতা গজানো শুরু হবে। তখন দেখবেন যে আপনার ওই লতায় যেই পাতা বা ডাল বের হবে সেখান থেকে ফুল আসবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দেখা যাচ্ছে বিশ পঁচিশ তারিখে ফুল আসতে পারে বা আপনি ফুলের গুটে দেখতে পারেন। অতএব বিচলিত হওয়ার কোনো কারণ নেই ভাইরা, যারা আঙুর নতুন চাষ করতেছেন এবং বাড়ির আশেপাশের মানুষের কথা শুনে বিরক্ত হচ্ছেন, আমরা বলবো যে কেউ বিরক্ত হইয়েন না, আপনারা সঠিকভাবে আমাদের সাথে একটু পরামর্শ করবেন। ইনশাল্লাহ এখনও সময় পেরিয়ে যায়নি, আপনারা সঠিক সময়ে প্রুনিংটা করলে অবশ্যই ওই গাছে আঙুর পাবেন। তো এটাই ছিল আজকের জন্য পরামর্শমূলক ভিডিও। আর অবশ্যই যারা প্রুনিং বুঝবে বুঝতে পারছেন না বা পারেন না নতুন, আপনারা আমাদের সাথে একটু যোগাযোগ করেন বা একটু পরামর্শ নিয়েন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।